তো এক নাম্বার আমরা প্রথমে এমসিকিউ গুলো সলভ করি, সবগুলোই সলভ করব। নিচের কোনটি দ্বারা শ্রেণীব্যাপ্তি বোঝায়? এখন আমাদের যে শ্রেণীব্যাপ্তি, আমরা এইদিকে একটু লক্ষ্য করি, এই যে এই চিত্রটার দিকে একটু লক্ষ্য করি। শ্রেণীব্যাপ্তি কোনটা? শ্রেণীব্যাপ্তি এই যে শ্রেণীব্যাপ্তি হচ্ছে এইটা, এটা হচ্ছে প্রথম শ্রেণীব্যাপ্তি, এটা দ্বিতীয়, এটা তৃতীয় এবং এটা চতুর্থ। শ্রেণীব্যাপ্তির এটা হচ্ছে নিম্নসীমা আর এইটা কি ঊর্ধ্বসীমা। ওকে, এটা নিম্নসীমা, প্রথম শ্রেণীব্যাপ্তির নিম্নসীমা এটা, ঊর্ধ্বসীমা এটা, দ্বিতীয় শ্রেণীব্যাপ্তির নিম্নসীমা এটা, ঊর্ধ্বসীমা এইটা। এখন আমাদের প্রশ্নে কি বলছে? নিচের কোনটি দ্বারা শ্রেণীব্যাপ্তি বোঝায়? দেখো, উপাত্তগুলোর মধ্যে প্রথম ও শেষ উপাত্তের ব্যবধান। এখন আমাদের ধরো কথার কথা, এটা একটা উপাত্ত, এই উপাত্তের প্রথম এইটা ফর এক্সাম্পল দিলাম এইটা, আর শেষেরটা ধরো এইটা। এখন এই দুইটার শেষ ব্যবধান কি আমাদের শ্রেণীব্যাপ্তি না? আমাদের শ্রেণীব্যাপ্তিটা মূলত এইরকম। আমরা প্রশ্নটা কোথায় দেখেছি? এই যে ধরো এইটা, এটার কথা চিন্তা করি আমরা, 71 হচ্ছে সর্বনিম্ন আর সর্বোচ্চ হচ্ছে 85। এখন 71 থেকে 85-এর মধ্যে শ্রেণীব্যাপ্তি কত? আমরা 71 সহ গণব। 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, অর্থাৎ 15 কিন্তু আমাদের শ্রেণীব্যাপ্তি। মূলত শ্রেণীব্যাপ্তিগুলো এইভাবে বের করে। তো আমাদের প্রথমটা তো আমাদের হয় নাই, উপাত্তগুলোর মধ্যে প্রথম ও শেষের উপাত্তের ব্যবধান, এটা তো কোনোভাবেই হতে পারে না। উপাত্তগুলোর মধ্যে শেষ ও প্রথম উপাত্তের সমষ্টি, তো সমষ্টি তো কোনোভাবেই আমাদের শ্রেণীব্যাপ্তি হতে পারে না। প্রত্যেক শ্রেণীর বৃহত্তম ও ক্ষুদ্রতম উপাত্তের সমষ্টি, এইটাও তো হতে পারে না, সমষ্টি থাকলেই হবে না। প্রতিটি শ্রেণীর অন্তর্ভুক্ত ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যার ব্যবধান, এই যে এইটা হচ্ছে রাইট অ্যান্সারটা। প্রত্যেকটা শ্রেণীর অন্তর্ভুক্ত যে ক্ষুদ্রতম সংখ্যা বা সর্বনিম্নটা এবং সর্বোচ্চ বা বৃহত্তম সংখ্যা, ওইটার মধ্যে যে ব্যবধানটা, ওইটাই হচ্ছে এই যে শ্রেণীব্যাপ্তি। বুঝতে পারছো? আচ্ছা, তারপর দেখো, তারপর দুই নাম্বারটা দেখো, একটি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তার নির্দেশক নিচের কোনটি? একটি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয়, এখন এই যে শ্রেণীটা, এর মধ্যে 6টা উপাত্ত রয়েছে, 10টা রয়েছে, 20টা রয়েছে, 4টা রয়েছে। এই যে এগুলা কি? এগুলা হচ্ছে গণসংখ্যা। কিন্তু আমাদের বলছে এগুলা কি শ্রেণীর মধ্যবিন্দু না, ক্রমযোজিত গণসংখ্যা না। ক্রমযোজিত গণসংখ্যা বলতে এরকম যে গণসংখ্যাগুলো থাকে এইগুলাকে আমাদের ক্রমযোজিত করতে হয়। যেমন 4, প্রথমটা 4 থাকবে, এরপর 4 আর 6 যোগ করে 10 হবে, 10 আর 7 যোগ করে 17 হবে। এইগুলো হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। আচ্ছা, আমাদের তো এই যে এগুলো ক্রমযোজিত গণসংখ্যা হবে না, শ্রেণী সীমা হবে না, তো আমাদের রাইট আনসারটা হচ্ছে শ্রেণীর গণসংখ্যা। ওকে, আচ্ছা, তারপর কি বলছে দেখো, তারপর আমাদের বলছে 8, 12, 16, 17, 20 সংখ্যাগুলোর গড় কত? তো আমরা মূলত গড় কিভাবে বের করি? আমরা গড় বের করি মূলত গড়ের সূত্রটা কি ছিল, আমরা যে শিখছিলাম উপাত্তের সমষ্টি বা যোগফল বাই উপাত্তের সংখ্যা, উপাত্তের সংখ্যা। এখন আমরা 8, তারপর 12, 16, দেন 17, 20 এই সবগুলো যোগ করব। যোগ করলে আমাদের অ্যান্সারটা আসে মূলত 73। এটা হচ্ছে উপাত্তের সমষ্টি, এটা কি উপাত্তের সমষ্টি, আমরা 73 পাইছি। আর উপাত্তের সংখ্যা এখানে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। উপাত্তের সংখ্যা হচ্ছে 5টা। তো কি লিখতেছি, 73কে 5 দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা অ্যান্সারটা পাবো 14 দশমিক, বাংলা ইংলিশ মিলে লিখতেছি কোনো প্রবলেম নেই, 14.6, ঠিক আছে, 14.6। এটাই হচ্ছে তোমার গড়। এই যে রাইট অ্যান্সারটা হচ্ছে ঘ। আচ্ছা, তারপর 4 নাম্বারটা দেখো, 10, 12, 14, 18, 19, 25 সংখ্যাগুলোর মধ্যক কত? তো আমরা মধ্যকের কিন্তু দুইটা সূত্র শিখছিলাম। হ্যাঁ, মধ্যকের দুইটা সূত্র শিখছিলাম। একটা কি বেজোড় হলে, বেজোড় হলে সূত্রটা কি ছিল, n plus a 1/2 তম পদ, এইটা হচ্ছে একটা সূত্র। আর একটা জোড় হওয়ার যে সূত্রটা, জোড় হলে সূত্রটা কি ছিল, n by two plus 1 তম পদের যোগফল বাই 2। এই যে সূত্রটা মনে আছে, এটা হলে জোড়ের সূত্র। তবে আমাদের যখন বলবে এরকম সৃজনশীলের মধ্যে, আমাদের তো তাড়াতাড়ি অ্যান্সারটা দিতে হবে, প্রায় একটা উত্তর 1 মিনিটের মধ্যে দিতে হবে। এখন আমরা যদি এইভাবে অঙ্কটা করি তাহলে আমাদের অ্যান্সারটা দিতে দিতে প্রায় 2 থেকে 2.5 মিনিট সময় চলে যাবে। তো এটা টাইম ম্যানেজমেন্ট প্রপার ওয়েতে হইতেছে না কিন্তু। তো তার জন্য আমরা কি করব, তার জন্য আমরা একটা টেকনিক ইউজ করব, শর্টকাট টেকনিক। যেমন এখানে আমাদের দেখতে উপাত্তগুলো জোড় না বেজোড়, তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা জোড়। জোড় হইলে আমরা তো এই সূত্রটা ইউজ করতাম, কিন্তু আমরা এই সূত্র অনুসারে করবো না, আমাদের তাড়াতাড়ি করতে হবে। আর আরেকটা জিনিস মনে রাখবা, মধ্যক প্রচুরক যাই করো না কেন তোমাদের অবশ্যই সাজাতে হবে ছোট থেকে বড় অনুসারে, অর্থাৎ ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। এখানে দেখো ঊর্ধ্বক্রমে কিন্তু অলরেডি সাজানো আছে, 10, 12, 14, 18, 19, 25 সাজানো আছে। সাজানো থাকলে তো ফাইন, প্রবলেম নেই, আমাদের কাজটা আরো ইজি হয়ে যায়। আমরা এখন কি করব, দুই সাইড থেকে দুইটা ভাগ করব। এই যে এই সাইড থেকে দুইটা নিলাম, এই সাইড থেকে দুইটা নিলাম। এখন মাঝখানে তো দুইটা থাকে, হ্যাঁ, এই দুইটার মধ্যে আমাদের মধ্যকটা হবে। মধ্যক মানে বুঝতে হবে, মধ্যক মানে মাঝখানের যে অ্যান্সারটা। এখন আমাদের 14 18 কি করতে হবে, মাঝখানে 14 18 আছে, 14 18 যোগ করব, 2 দ্বারা ভাগ করব। তো 14 18 যোগ করে 2 দ্বারা যদি ভাগ করি, আমরা অ্যান্সারটা কিন্তু আমরা 16 পাবো।
ঠিক আছে, 14 18 যোগ করলে 32, 2 দ্বারা ভাগ করলে 16। এই অ্যান্সারটা, আমাদের অ্যান্সারটা কিন্তু 16 বের হয়েছে, ঠিক আছে। আচ্ছা তোমাদের আমি আরেকটা বোঝাই, যদি আমাদের বেজোড় হইতো তখন আমরা কি করতাম, ধরো এই 25টা নাই 19, এখন আমরা দুই সাইড থেকে ভাগ করবো, এই যে এক সাইড এক সাইড দুই সাইড, এখন মাঝখানে জাস্ট কি আছে 14 আছে, আমাদের রাইট অ্যান্সারটা তখন হইতো 14, বুঝতে পারছো? আর যদি জোড় হয় সেই ক্ষেত্রে আমরা মাঝখানের যে দুইটা, আমরা যে এই যে করলাম মাঝখানে দুইটা যোগ করবো, দুই দ্বারা ভাগ করবো, দেখছো অ্যান্সারটা যে পাচ্ছি 16। এই যে আমরা এখন 5 নাম্বারটা করব। আচ্ছা আমরা 5 নাম্বারটা করবো, এক্সাম্পলে দরকার নেই, 5 নাম্বারটা করি। তো আমাদের 5 নাম্বারে কি বলছে, এখানে দেখো উপাত্ত দেওয়া রয়েছে, আমাদের বলছে প্রচুরক কোনটি। তো আমি তোমাদের বলছি যে এই এরকম থাকলে আমাদের সাজাই নিলে আমাদের ভুলটা আর হয় না, সাজাই যদি নেই তাহলে চোখে পড়ে। আর তুমি যখন অঙ্কগুলো করতে করতে অনেক কি বলে অনেক স্কিলফুল হয়ে যাবা, তখন কিন্তু আর প্রবলেম নেই, সাজানোর দরকার নেই। আচ্ছা আমরা সাজাবো, তো সর্বনিম্নটা কত 6, আমরা 6 দিলাম, দেন 7, 7 কয়বার, 7 হচ্ছে এখানে দুইবার, 7-এর পর পরের বড় সংখ্যাটা কি 11, দেখো 11 কয়বার তিনবার, 11 হচ্ছে এই যে তিনবার 11, দেন 12 কয়বার, 12 তিনবার, 12 কয়বার, 12 হচ্ছে এই যে তিনবার। দেখছো আমাদের বলছে প্রচুরক কোনটি, প্রচুরক মানে কি যেটা সবচেয়ে বেশি বার আছে, সবচেয়ে বেশি, ওইটাই হচ্ছে প্রচুরক। এখন আমরা দেখতে পারতেছি যে 11 আছে তিনবার এবং 12 আছে তিনবার, তার মানে 11 আর 12ই তো সবচেয়ে বেশি, তো 11 আর 12ই হচ্ছে রাইট অ্যান্সার। আমাদের অ্যান্সারটা হচ্ছে খ, 11 12 হচ্ছে প্রচুরক। আমরা এখন এই যে 6 আর 7 করব, আমরা এখন 6 আর 7 করব। প্রশ্নে কি বলছে দেখো, আমাদের প্রশ্নটা প্রথমে বুঝতে হবে। প্রশ্নে বলছে নিচে তোমাদের শ্রেণীর 40 জন শিক্ষার্থীর গণিতের প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। তো এখানে উপরের কলামটা হচ্ছে শ্রেণীব্যাপ্তির আর এটা হচ্ছে গণসংখ্যার। আমাদের বলছে কি উপাত্তগুলোর শ্রেণীব্যাপ্তি কোনটি, আমাদের শ্রেণীব্যাপ্তি বের করতে হবে। আমাদের সর্বনিম্ন কত 41, সর্বোচ্চ কত 55। তো শ্রেণীব্যাপ্তিকে এইভাবে বের করবো, সর্বনিম্ন সহ গুনতে হবে 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 55 মানে 15-এর মধ্যে পড়ছে। তো আমাদের রাইট অ্যান্সারটা হচ্ছে ঘ, আমাদের রাইট অ্যান্সারটা হচ্ছে ঘ। তারপরে কি বলছে দ্বিতীয় শ্রেণীর শ্রেণী মধ্যমান কত, দ্বিতীয় শ্রেণী কোনটা, এটা হচ্ছে প্রথম শ্রেণী, এটা দ্বিতীয় শ্রেণী, এটা তৃতীয় শ্রেণী, এটা চতুর্থ শ্রেণী। আমাদের জাস্ট দ্বিতীয় শ্রেণীটা বলছে, দ্বিতীয় শ্রেণীর শ্রেণী মধ্যমান কত। তো আমরা মধ্যমান কিভাবে বের করি, আমরা তো বেসিক ক্লাসগুলোতে শিখছি যে সর্বনিম্ন এবং সর্বোচ্চ যোগ করে 2 দ্বারা ভাগ করতে হয়। সর্বনিম্ন এবং সর্বোচ্চ যোগ করে তুমি যদি 2 দ্বারা ভাগ করো তাহলে তুমি অ্যান্সারটা এই যে 63 পাবা, রাইট অ্যান্সার হচ্ছে 63।
8 নাম্বারটা দেখি, প্রদত্ত সারণীতে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা কোনটি? তো প্রচুরক বলতে কি বোঝায়? যেটা সবচেয়ে বেশি পরিমাণে আছে। এখন আমাদের প্রচুরক শ্রেণীটা কোনটা সেটা বের করতে হবে। সবচেয়ে বেশি গণসংখ্যাটা কোনটা? এই যে 20 না, এই যে 20, এইটার যে শ্রেণীটা ওইটাই হবে প্রচুরক শ্রেণী। তো প্রচুরক শ্রেণী কোনটা? এটা হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী। আমাদের প্রশ্নে বলছে কি প্রচুরক শ্রেণীর নিম্নসীমা কত? এটা যেহেতু আমরা প্রচুরক শ্রেণী বুঝতে পারছি, এর নিম্নসীমাটা কত? 71। আর যদি বলতো প্রশ্নে ঊর্ধ্বসীমা তখন আমরা 85 দিতাম। আমরা তো বুঝতে পারছি নিম্নসীমা কত, 71। এই যে রাইট আনসার হচ্ছে 71। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে। ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই।